এই বোধহয় আমি bargachia চলে এলাম। আছি বরগাছিয়াতে, সরি এখন আমি আছি বরগাছিয়াতে।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
এসে গেছে অ্যাম্বুলেন্স। তো এই বরগাছিয়ার এখানটা করে রাস্তাটা খুব একটা ভালো না। ডোমজুড় থেকে যেদিকে এলাম রাস্তা বেশ ভালো রাস্তা দিয়ে এলাম এতক্ষণ ধরে, ফাঁকা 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 ভালো রাস্তা, চওড়া রাস্তা। আবার এখানটা অনেক কনজেস্টেড জায়গা হয়ে গেল। এই bargachia নারায়ণী সিট প্রাথমিক বিদ্যালয়, এখানে ধর্মরাজ মন্দির রয়েছে একটা। বাহ, এদিকটা খুব একটা আমার আসা হয় না, তাই আইডিয়া নেই। বা এখানে বাজি বিক্রি হচ্ছে অনেক জায়গায়, এখানে একটা ওখানে একটা বাজি বিক্রিও হচ্ছে। এই বরগাছিয়ার দিকে কোনো কালী পুজো হয় নাকি? হয়ে দেখতে পাচ্ছি না সেরকম ভাবে রাস্তার ধারে, হয়তো গলিগাদার মধ্যে হয় হয়তো সম্ভবত। এই হচ্ছে 99 সিটি মল। এই দেখো, এই বরগাছিয়াতে এসে গেছি বুঝতে পারছি, কিন্তু এই বরগাছিয়াতে মনে হচ্ছে বেসিক্যালি বেশিরভাগ ইসলাম ধর্মাবলম্বী মানুষদের বসবাস আছে বোধহয় নাকি, আমি ঠিক আইডিয়া নেই মানে এখানে লোক বসতি সম্বন্ধে। তো এদিকে আসিও না খুব একটা। আর যা যা এখান থেকে ভিডিও দেখছো অবশ্যই জানিও কি bargachia গ্রামীণ হসপিটাল কোথায় সেটা। হসপিটালটার পোস্টার দেওয়া রয়েছে, মানে এখানে কাছাকাছি কোথাও হসপিটাল হবে, ওই যে বাঁ দিকটা। আচ্ছা আচ্ছা, তো কনজেস্টেড জায়গা না এখানটা করে। এই রাস্তাটা ফাঁকা এসছি না, ফাঁকা আসার পরে যখন কনজেস্টেড রাস্তা হয়ে যায় না তখন ভালো লাগে না। এখানে কি বিক্রি হচ্ছে? ছিপ বিক্রি হচ্ছে। বাহ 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 বাহ। এতক্ষণ ধরে গ্রাম গ্রাম রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই রাস্তাটা টুয়ার্ডস আমতায় যাচ্ছে, আমতার দিকে সোজা চলে যাবো। এখান দিয়ে যদি সোজা যাই আমি এখন। নিউ মহাপ্রভু সুইটস মিষ্টির দোকানে কি গো, কি সেই বলো, মানে একটা মার্কেটের এক ধারে মিষ্টির দোকান, মানে এমনই এপাশ থেকে দেখলে মনে হচ্ছে মিষ্টির দোকানে জামা কাপড় বিক্রি হচ্ছে। মানে পোস্টারটা মিডিল করে দিয়েছে দোকানের উপরটা দে বাবা না, পুরো মার্কেটটার মাঝখানে দিয়েছে। তো দেখে মনে হচ্ছে ওটাই মিষ্টির দোকান বড় সড়ো। তারপর দেখছি যা যা বাবা কি হলো, জামা কাপড় বিক্রি হচ্ছে কেন? এই অ্যাকচুয়ালি এটা প্রপার bargachia বলতে পারো। এদিকটা অতটা আমার ঠিক জানা নেই কোথায় কি আছে না আছে, যা দেখতে হবে আমাকে, যা আমার দর্শন হবে তাই আমি বলবো আর কি। মানে আগে থেকে কিছু বলতে পারবো না যে এখানে এই আছে ওখানে এই আছে, মানে সবই আমার দর্শনে যা হবে সেটাই বলবো, ঠিক আছে। এখানটা আমার পুরো শহর শহর এলাকা এরকম মনে হয়, ঠিক আছে। এখান দিয়ে আমি বাঁদিক ঢুকে যাবো, আর ওদিকে যাবো না। চলো ভাই বাঁদিক যাবো। এখানে সম্ভবত এই মন্দিরটা হচ্ছে রক্ষাকালী মায়ের মন্দির, এখানে পুজো হয় bargachia মোড়েতে। অবশ্যই সবাই দেখতে এসো। রাস্তাটা কি ভালো কি জানি, ঢুকলাম, যদি ভালো রাস্তা হয়। আমার একটু গ্রামের রাস্তা দিয়ে যেতে ভালো লাগে।
তো এই পাড়াটার নাম কি কেউ জানা থাকলে বলো, কেউ কেউ আর কে কে এই পাড়া থেকে ভিডিও দেখছো অবশ্যই আমাকে জানিও। বাহ, এখানে বেশ পোস্টগুলোতে লাইট দিয়েছে। আমি ভাবলাম দিওয়ালির জন্য এখানে ভালো লাইট ফাইট লাগাবে, ভালো কিছু হবে। সব জায়গায় বাজি বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছি। বাহ, এখানে অনেক ফানুস বিক্রি হচ্ছে। তুবড়ি আমাদের সব বাজি কেনা হয়ে গেছে। আমি বাজি কিনতে গিয়েছিলাম, বাজি কিনতে বেশ বাড়ি থেকে অনেকটা দূরেই গিয়েছিলাম বাইক নিয়ে, অনেক কর্মকাণ্ড ঘটিয়ে গিয়েছিলাম। তো তোমরা সেই ভিডিও দেখতে পারো, বেশ ভালো মজার মজার কথা বলেছি, ভালো ভালো সিনিক বিউটি দেখিয়েছি। তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে। আমার পেজেতেই আছে, আমার প্রোফাইল পেজ বলা ভুল, আমার নাম দিয়ে প্রোফাইল হতেই আছে। আমাকে দেখলে চিনতে পেরেছে নাকি কেউ? কারা কারা আমার ভিডিও এখান থেকে দেখো অবশ্যই জানাবে সরি।